আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে গিয়ে জাপানি প্রযুক্তিতে তৈরি জাপানি প্রযুক্তিতে তৈরি নোভা ব্র্যান্ডের ইন্ডাকশন কুকার। এবং আপনাদের সুবিধার্থে তিন তিনটা মডেল আছে, একই কোয়ালিটি থাকবে, সব কোয়ালিটির দিক থেকে একেবারে বেস্ট থাকবে, কিন্তু আপনার মডেল থাকবে তিনটা। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আপনার দেখা গেছে গ্যাসের সমস্যায় ভুগতেছেন, আসলে বলতে গেলে বাংলাদেশে সবাই গ্যাসের সমস্যায় ভুগে, কারণ সরকারি গ্যাসে আমরা মাসে শেষে বিল দিই কিন্তু কোনো প্রকারের আপনি গ্যাস পাই না, যার কারণে গ্যাসের বোতল কিনতে হয় মাসে মাসে, যেটা হচ্ছে গিয়া খুবই ডেঞ্জারাস। এটা আপনার জীবনের একটা রিস্ক থাকে। তার মধ্যে প্রত্যেক মাসে মাসে আপনার টাকা দিয়ে কিনতে হয়, একটা বোতলে হয়ও না। আবার দেখা গেছে আপনার আলাদা গ্যাসের গ্যাস কিনতে হবে, গ্যাসের চুলা কিনতে হবে, সব মিলে ছয় সাত হাজার টাকা দেয়। আবার মাসে মাসে আপনার পকেট থেকে টাকা নিয়েও যাচ্ছে, যেটা আপনার সেভিংস করবেন সেটা আপনার চলে যাচ্ছে। তো এই সকল সমস্যার সমাধান হচ্ছে কি আমাদের এই নোভার ইন্ডাকশন কুকার। এটা কিন্তু আমাদের ইনফ্রারেড কুকারের চাইতেও বেটার। ইনফ্রারেড কুকার যে ভালো না সেটা আমরা বলবো না, কারণ ভালো অবশ্যই, কিন্তু বিদ্যুৎ বিলটা ইনফ্রারেড কুকারে অনেক বেশি খায়। যে কোনো পাত্র দিয়ে রান্না করা যায়, ওটা হচ্ছে কি আপনার হিটারের মতো কাজ করে, এই কারণে অনেক বিদ্যুৎ বিল বেশি আসে। সেটার পরিবর্তে বলবো যে একটু বেশি টাকা খরচ করে আপনি একটা সেভেন পিস নিয়ে নেবেন, একটা কুকার নিয়ে নেবেন, বা সকল সমস্যার সমাধান। তো এখন আমরা কথা বলবো আমাদের এই চুলাগুলো নিয়ে। এই চুলাগুলো কী কারণে ভালো, আপনি কী কারণে নেবেন সেটা আমরা বলে দিই। এই যে দেখেন, এখানে আপনার এটা বিদ্যুৎ বিল কতটা কম খায় আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, এক বছরের ফুল ফ্রি ওয়ারেন্টি আছে, ফ্রি ওয়ারেন্টি। কোনো প্রকার সমস্যা হবে আপনার কোনো টাকা লাগবে না ঠিক করতে, আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা এটা সার্ভিস করে দেবো। গেল এক। এনার্জি সেভিং সিস্টেমে তৈরি করা, eighty percent energy saving fast cooking সিস্টেমে তৈরি করা একটা ইন্ডাকশন কুকার। এটা হচ্ছে গিয়ে আশি পার্সেন্ট পর্যন্ত আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করব। আর এখানে দেখা দেখা আছে আপনি দেখেন বাইশশো ওয়াটের আপনার ইন্ডাকশন কুকার, যেটা দিয়ে আপনার সবচেয়ে দ্রুত রান্না করতে পারবেন। বাসায় মেহমান চলে আসে, দ্রুত রান্না করতে হবে, যে কোনো চুলায় যদি রান্না করতে সময় লাগে বিশ মিনিট, আপনার ইন্ডাকশন কুকারে রান্না করতে লাগে হচ্ছে দশ মিনিট। কারণ এই যে আপনার যে পাত্রটা দেখতেছেন এটাতে আপনার ইন্ডাকশন কোটেড করা থাকে। এই কোটেড করা থাকার কারণে এখানে আপনার ম্যাগনেটিক সিস্টেম থাকার কারণে এই পাত্রটাকে একেবারে ধরে বসে, একেবারে প্রপার ওয়েতে গরম হয়, যার কারণে খুবই দ্রুত রান্না করা যায়। আর এই কারণে বিদ্যুৎ বিলটা আরও কম আসে, কারণ রান্না দ্রুত হইলে তো বিদ্যুৎ বিল কমই আসবে। আর এটাতে আরও কিছু প্রযুক্তি আছে যেটা আমরা একটু দেখাই দিই। সেটা হচ্ছে গিয়ে এই প্রত্যেকটা কুকারের মধ্যে আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার একেবারে টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি করা, আর ভিতরের গ্লাসগুলো হচ্ছে গিয়ে আপনার একেবারে ক্রিস্টাল গ্লাস, যার কারণে আপনার অতিমাত্রায় ভারী পাত্র আপনি বসায় রান্না করতে পারবেন। আর এখানে দেখেন একেবারে সহজভাবে আপনার একেবারে এটা করা আছে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ইন্ডাকশন কুকারে আপনার আলাদা আলাদাভাবে আপনার এই যে কুকিং সিস্টেমগুলো দেওয়া আছে। যেমন এই যে এখানে সহজে দেখা যায় হটপট সিস্টেমে যায় আপনার মনের মতো এটা ব্যবহার করতে পারবেন, তারপরে আপনার বারবিকিউ করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, এই ধরনের অপশনগুলো আছে। লক দেওয়া আছে যাতে বাচ্চারা সমস্যা না করতে পারে। হান্ড্রেড পার্সেন্ট একেবারে ওয়াটারপ্রুফ, শক প্রুফ, কোনো প্রকার শক করবো না, ওয়াটারপ্রুফ তো থাকবেই, যাতে আপনার পানি ঢুকবো না, না ঢুকলে এটা নষ্ট হওয়ার কোনো সমস্যা নেই। আর বাটনগুলো হচ্ছে টাচ প্যানেল বাটন, যার কারণে আপনি টাচ করলে তার বাটন নষ্ট হয় না। আর এটার ওপরে আপনার গ্লাস যেহেতু দেওয়া আছে, ভিতরে পানিও ঢুকবে না, এ কারণে খুবই আপনার উন্নত মানের হবে।
আর এটার মধ্যে যে স্পেসিফিক যে বিষয়গুলো সেটা হচ্ছে কি, দেখেন আপনি সারা মাস রান্না করলেন মাত্র তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায়, এটা তো আপনার বাইচা গেলই। তার মধ্যে পরিষ্কার করাটা একেবারে সহজ। যদি ভাত রান্না করলেন, কিছু পড়লো, পানি পড়লো, কিছু তো হবেই না, আপনার সাথে তো পরিষ্কার করবেন, পরিষ্কার হয়ে যাবে। আর ভুল চুকেও কেউ যদি এখানে হাত দিয়েও দেয় রান্নাতে চলাকালীন, আপনার কিচ্ছু হবে না। যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সেফেস্ট একটা প্রযুক্তি, যেটা অন্য কোনো কুকারে থাকে না, শুধুমাত্র ইন্ডাকশন কুকারে থাকে। আর আমাদের কাছে টোটাল তিনটা মডেল আছে, যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। সাথে আছে হচ্ছে আমাদের সেভেন পিস। তো এখন কথা বলবো সেভেন পিস নিয়ে। এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে যে সেভেন সেভেন পিস আছে, একটা হচ্ছে আপনার কিয়ামের সবচেয়ে ভাইরাল ডিজাইনের, যেটাতে আপনার লেখা আছে সরাসরি দেখেন, কিয়াম ব্র্যান্ডের জার্মান কোয়ালিটিতে তৈরি করা, জার্মান কোয়ালিটিতে তৈরি করা। আর এই যে ঢাকনাগুলো দেখতেছেন, এগুলো পড়লেও আপনার ভাঙে না। আর এখানে কিয়াম এটা অরিজিনাল কি না এখানে দেখে নেবেন। এই যে দেখেন, এখানে সরাসরি আপনার খোদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডের ডিজাইন বাই ইতালি। এই যে যে ডিজাইনটা, এটা ডিজাইন বাই ইতালি, ইতালিয়ান ডিজাইনে তৈরি করা। আর এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, সরাসরি দেখা দিলাম, ইন্ডাকশন কোটেড করা থাকবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার সেভেন পিসের, এটা হচ্ছে গিয়ে আপনার আঠারো সিএম এর একটা মিল্ক প্যান, যেটা দিয়ে আপনার সব ধরনের রান্না করে, মানে যত ধরনের যে সিদ্ধ করা, চা তৈরি করা, পানি গরম করা, তারপর হচ্ছে গিয়ে আপনার দুধ গরম করা, এই ধরনের কাজগুলো করতে পারবেন। এটার ভিতরে টোটাল দুই লিটারের মতো জায়গা আছে, এটা দিয়ে এই কাজগুলো আপনারা করতে পারবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে বাইশ সিএম এর কড়াই, যেটা দিয়ে তরকারি রান্না করা যায়, যত ধরনের তরকারি টরকারি আছে রান্না করতে পারবেন। অ্যাকচুয়ালি সবগুলো দিয়ে সব কিছু রান্না করা যায়, তারপরেও আপনার আলাদা আলাদাভাবে দেওয়া আছে আপনার সুবিধার্থে, যাতে আপনি রান্না করতে পারেন। আর সবচেয়ে বড় যে পাত্রটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার চব্বিশ সিএম এর আপনার নন একটা ফ্রাই প্যান, এবং প্রত্যেকটা পাত্রই কিন্তু hundred percent die casting marble granite coated করা, যার কারণে কোলেস্টেরল ফ্রি থাকতে পারবেন, তেল খরচ একেবারে অর্ধেকের কম চলে আসবো, যার কারণে খাবারের মান ভালো থাকবো। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কিন্তু আপনার ফুড গ্রেড দিয়ে তৈরি করা। তো এটা হচ্ছে কি আপনার যত ধরনের ভাজাভাজি কাজ আছে, যত ধরনের ভাজাভাজি কাজ, পরোটা তৈরি করা থেকে শুরু করে সব কিছু এটা দিয়ে করতে পারবেন। আর এই যে হচ্ছে সবচেয়ে বড় যে পাত্রটা, সেটা হচ্ছে কি আপনার চব্বিশ সিএম এর একটা ক্যাসারোল, যেটার ভিতরে মিনিমাম ছয় সাড়ে ছয় থেকে সাত লিটার পর্যন্ত জায়গা আছে। তিন থেকে চার কেজি পর্যন্ত আপনি মাংস রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি ভাত রান্না করতে পারবেন, প্রায় দুই কেজি, কারণ ভাতে প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগে। তো এগুলো আমাদের কাছে চাইলে আপনারা নিতে পারবেন। এখন হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার এই যে সেভেন পিসগুলো দেখালাম, এই সেভেন পিসগুলো সবই সেম থাকবো, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আর সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটার ভিতরে বাহিরে সব জায়গায় ঢাকনার হাতল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনার ডাইকাস্টিং প্লাস হচ্ছে গিয়ে আপনার hundred percent marble granite coated করা আছে। এই কারণে এটা দিয়ে আপনার সব ধরন মানে এক একেবারে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। আর ফুড গ্রেড থাকার কারণে খাবারের মান ভালো থাকবো। আর এটার মধ্যে সাইজের একটু পার্থক্য আছে, সব সাইজ সেম থাকবো, শুধুমাত্র এই যে ক্যাশ কড়াইটা যেটা আছে, এই কড়াইটা হচ্ছে গিয়ে আপনার বাইশ সিএম এর না চব্বিশ সিএম এর থাকবে। এই চব্বিশ সিএম এর কড়াইটা থাকার কারণে আপনার বেশি পরিমাণে তরকারি আপনার রান্না করতে পারবেন। বাকি সবগুলো সাইজগুলো সেম থাকবে, চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
তো এখন চলে আসি আমরা দামে, কারণ দামটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। দামে থাকবে ধামাকা অফার। যারা আপনার এই ইন্ডাকশন কুকারগুলো নিতে যাচ্ছেন মাত্র নামে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনার ঘরের সকল সমস্যার সমাধান করে নিতে পারতেছেন। চার হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডের একটা ইন্ডাকশন কুকার আপনারা নিতে পারতেছেন। তিনটার যে কোনোটা যেটা ভালো লাগে সেটাই নেবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে গেল এটার প্রাইস। আর হচ্ছে যারা সেভেন পিস নিতে যাচ্ছেন ব্ল্যাক কালারের যেটা আছে ভাইরাল ডিজাইন, এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে অনলি মাত্র তিন হাজার আটশো টাকা, একেবারে সেভেন পিস। আর যেটা হচ্ছে গিয়ে আপনার অফ হোয়াইট কালারের একেবারে লেটেস্ট ডিজাইন, এটা নিতে পারবেন চার হাজার আটশো টাকা হলে, খুবই হাই কোয়ালিটির। তো যাদের যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে আপনার প্যাকেজ আকারে নিতে চাচ্ছেন যে আমি কম্বো অফারে নিব দুইটা একসাথে, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি, আপনার বাসা বাড়িতে যে এটা পৌঁছে দিয়ে আসবো। আর আমাদের ভিডিও যারা আপনারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আপনার কোনোদিন এটা লাগে নিতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক দিয়ে রাখবেন, কারণ আজকে না লাগতে পারে পরবর্তীতে লাগতে পারে। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট সবসময় থাকে, আপনারা চাইলে নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরাও অর্ডার দিতে পারবেন, কারণ আপনার বাসায় যায় প্রোডাক্টটা পৌঁছায় দিয়ে আসবো। যারা সরাসরি শোরুমে আসতে চান তারা ঢাকা New Market বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো দুই এবং তিন নম্বর সব আদিবা এহসান স্টোরে চলে আসবেন। আর যারা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে ভিডিও কল দিয়ে আপনি দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এখানে রাখতেছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।